শোনো,
আমি আর পারুম না,
সাদা পাথরের যে সৌন্দর্যটা আছে এই ছোট খালটা পার হওয়ার পরে আরে আউসে।
না না আমি আর এক বিন্দুও যাব না। দেখো ওই স্রোতের মধ্যে যে আমার পা ফুইলা গেছে গা, ব্যথা পাইছি, আমি আর ওই জায়গায় যাব না।
আচ্ছা ঠিক আছে, ব্যথা পাইছো পাইছো।
এখন যদি তোমার যাইতে হয় তাহলে আমার কোলে করে নিয়ে যাবা, নাহলে যাবো না।
আর শোনো, আও শোনো, এই যে খালি এডুক
কি ভাই
ছাড়ো,
পারেলে।
কই যাবেন? নদী পারাপার হবেন নাকি?
হ্যাঁ ওই পারে যামু, ওই পারে না গেলে তো সাদা পাথরের সৌন্দর্যটাই দেখতে পারব না ভাই।
আরে ভাই এই এই আইছেন অনেক দূর থেকে আপনারা, এই আপনাদের আশায় বয়ে থাকি আমরা। এই নদী পারাপার তো আমি করি ভাই, যাবেন নাকি?
আপনি
হ্যাঁ
আমি আর হাইটা যাইতে পারুম না। আমি তোমার কইছি ওই পারে যদি যাও তাহলে আমার কোলে করে নিয়ে যাইতে হইব।
আরে না, মানুষের সামনে করলে না তো, চুপ করো।
মানুষের সামনে মানে আমি তোমার বউ, বউরে কোলে নিবা নাকি?
দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন যদি হয়।
কয়টা কয়টা করে ভাই?
নদী পারাপার করি আমি হলো বিশ টাকা করে, কুলে পারাপার, কুলে।
আবার এই স্রোতের ভিতর ফালা হেঁটে দিবেন না তো, অনেক পয়রা মরে একবার অবস্থা খারাপ, পায়ে হেঁটে যেতে।
না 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 না, এনে সুদ কম, এনে সুদ কম, আগে হেন আমরা দেখেন।
আপনি কি এই জায়গার লোক নাকি?
হ্যাঁ আমি তো এই ঘাটেরই লোক, এই ঘাটের লোক।
তাহলে এটা কাজ করেন,
কুলে পারাপার, কুলে পারাপার।
আচ্ছা একটা কাজ করেন, আগে ওরে তোমার আগে পার করে দেখ, পরে আমি পার করবো। আমার তো এমনি জানো যে কোমরে ব্যথা, তাহলে আগে আমার বোরে পার করেন, পরে আমি ওই পারে আর থুয়ে আমারে পার করেন।
হ্যাঁ
হ্যাঁ কয়টা?
আপনার দুইজন, দুইজন বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা করে তো নাকি? আচ্ছা যান।
বুঝেন না ভাই, আপনাদের সার্ভিসিং দেওয়ার জন্য, আপনাদের সুযোগ সুবিধার জন্য তো আমরা এই যে সাদা পাথরে থাকি, বুঝেন নাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না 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 না, আমরা ঢাকা থেকে আইছি
না রাগ করলেন? ভাবি কোন দিকে আইছেন? বাবা বাড়ি? বুঝছি বুঝছি, আহন তাহলে কোনো সমস্যা নাই। এই জন্য ধরুন, এই যে নুন ফালাই দিম না।
আবার ফালাই ঠালাই দিন না আমারে।
ভাই। ওই বারে থুয়া কিন্তু আবার আয়েন।
হ্যাঁ বিনাশ, কাম বিনাশ ভাবি, কাম তো বিনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ কি হয়েছে ভাই?
আরে যান না কে?
এ ভাই কি হয়েছে?
হ্যাঁ তেল ফুরে গেছে গা, তেল
এনে তারা এটা
কি
তেল ফুরে, তেল।
এটা আবার কেমন কথা কোন,
আপনার আবার কি এর তেল?
হ্যাঁ তেল, তেলই ভাই, তেল না হলে চলে না তো গাড়ি।
মানুষের আবার তেল আছে নাকি? হ্যাঁ আরে কেমন যান থুয়ান থুয়ে আমারে নেন।
এখন মনে করেন তেল যত ফুরে গেছে গা, তাই না, গাড়ি জুই পারতাছে।
হ্যাঁ আরে পড়তাছে যে পানিতে ভিজলো আবার, এমনি ঠান্ডা লাগছে বইয়ের।
এই যে, এই যে ধরেন, আপনি একটু ধরেন ভাই, সহযোগিতা করেন।
আরে বাইরে এমনি বইয়ের ঠান্ডা, আমার কোমর ব্যথা, কোমর ভাঙলো ভাঙলো।
এই যে আরে শুনেন, যেহেতু তেল মনে করেন ফুরে গেছে গা, গাড়ি ঝুঁক পারতাছে, এখন আমি যত কষ্ট হোক পার করে নিয়ে আরমু, আমার টেয়া দেন লাগবো দুইশো।
হ্যাঁ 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 এই মেয়ে দুইশো এটা কথা কইলেন?
হ্যাঁ
আচ্ছা দুইশো দিম, দুইশো দিম, যান
মাত্র না বিশ টাকা।
হ্যাঁ দুশো দিবেন?
যান যান যান, আমার কোমর ভাঙলো। ওরে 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 বাবা।
হ্যাঁ ধরেন,
আহ
পার করতেছি।
এ ভাই ওদিক আমি তো নামে খারাইলাম,
এই তো কাম তো বিনাশ, বিনাশ বিনাশ গো ভাই রে ভাই।
আবার কি হইছে? আবার কি হইছে?
আরে বাইরে
ধরো আপনার বউ তো শক্ত কেন নিকা ভাই?
ফিস, এই যে ফালাইলো দেওয়া আছে।
ভাই রে ভাই, ওজন রে ভাই,
ওই যে আমার কোমরটা ভাঙলো ভাই, আমার কোমর এমনি ভাঙ্গা।
সম্ভব না ভাই, আমি পাম
হ্যাঁ
এই লোক আমার ফালাই দিব।
না, আপনার বউ এত ওজন খা
কয়টা দেওয়া লাগবে আপনার? কোন হাসা করে কোন?
ভাই, দামাদামি করা হারাম না, টিয়া দেন না ভাই একশো, এই একশো বলে এক হাজার।
হ্যাঁ
এক হাজার
এক হাজার টাকা?
হ্যাঁ এতই ভাই, তাছাড়া উপায় নাই ভাই।
এত টাকা? হ্যাঁ আরে ভাই আমার কোমরটা ভাঙ্গা, ডাক্তার কইছে পাঁচ কেজি ওজন আমার গাড়ি নিতে না, আপনি বুঝতেছেন না কে?
শোনেন, আমি তো নদী পারাপার করি আজকে পঁচিশ বছর ধরে, সবাই জানে।
ইস রে ভাই। হ্যাঁ দেখছো তোমার শখ এন শখ গেছে না?
টিয়া ভাই এক হাজার দেন লাগবো।
ওটা দাও ভালো করে ধরো ধরো ধরো, এক হাজার দিম, এক হাজার দিম ভাই, চালু করে নিয়ে যান, চালু করে নিয়ে
হ্যাঁ এক হাজার। আচ্ছা ঠিক আছে তাহলে।
লয়ে যান, লয়ে যান।
যান রে ভাই।
কষ্ট গেছে গা।
আমি এই এরকম করতে করতে পার,
এ নদী পারাপার করি, নদী পারাপার, বিশ টাকা পিস, এক হাজার টাকা পিস, নদী পারাপার।
এরকম করতে করতে আমিও পারে।
হইছে, নামাই দেন নামাই দেন। উফ, হ্যাঁ তো আমার উঠায় নাই, মনে হইতাছে কি আমি আরে উঠছি।
আবার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকার আবার ওষুধ খাওয়া যাবো। আমি পড়ে যাই, আমার কোমরে ব্যথা হয়েছিলাম।
দেন দেন ভাই, সেটা দেন ভাই, তাড়াতাড়ি দেন ভাই, আমার আরো যে লোকজন আছে ওরে সব বোনাস দেন, কত লোক দেখছেন একবার দেন হইতে লাইন ধরে খাড়া রয়েছে ভাই, সারা দিনে না হলে মনে করেন পাঁচ ছয়শো মানুষ আমার এমনি আনন্দ লাগে ভাই।
ও ধরেন ভাই, আপনার একটা কথা কই, আমার বউরে আমি পার করতাম, কিন্তু আমি পড়ে যাই আমার কোমরে
দেন দেন ভাই,
তো এই ভালো কথা, তোমারে আমার সহ তো বিশ টাকা চাইছিল,
হাড্ডিতে ব্যথা ছিলাম। আচ্ছা না চুপ থাও। কয়টা?
বিশ টাকা দিন, এক হাজার দিন, এক হাজার এক হাজার কন্ট্যাক্ট করলাম না আপনার নাকি পরে কে একবার ওজন তেল গাড়ির তেল কমে গেল গা।
হ্যাঁ কয়টা? কে এক হাজার টাকা? হুম, মানুষের কোনোদিন তেলায় আপনি কি এই ব্যবসায় শুরু করছেন? যাই বিশ টাকা করে মানুষ পারাবার করে ওটা ধরে পরে এক হাজার টাকা।
হ্যাঁ রে ভাই, বুঝলেন নাকি আপনি এই বেডে মনে করছিলেন যে ছোট্ট মানুষ মনে হয় তিন চার কেজি ওজন হবো।
কারণ আমি দুই চারজন দশজনের ডাক দেই, আমার কথা শোনেন।
হ্যাঁ
আমি কইলেন বিশ টাকা, মানুষের ডাক দিয়া কমু যে আমার বউরে জোর করে ওই পারে এই পারে নিয়ে গেছে, ওদিক নিয়ে যাইবো এই লোকে জঙ্গল মুই ডাক দিতেছি, এই কে কোনে আছেন ভাই, এই যে আমার বউরে নিয়ে গেল, এই শালা।
এই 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 ভাই, এই ভাই, এই ভাই ভাই আপনি আমার ব্যবসাটার ভিতরে ব্যাঘাত ঘটাইতেছেন কেন? এখন গরিব মানুষ, আমি দশটা ইনকাম করে খাই, আপনি এরকম করতেছেন কে?
হ্যাঁ
তাহলে আপনি বিশ টাকা চাই এখন এক হাজার টাকা চান কে?
হ্যাঁ দশ টিন,
হ্যাঁ
হ্যাঁ এক হাজার টিয়াছেন কে? চোরের উপর বাটপাড়ি করা শুরু করছেন না আপনি? ওই যে লোকজন দেখছেন কেমন হেল দিতেছে, ডাক দিমু দিমু, হ্যাঁ দিমু দিমু, ওই যে ওই বাইরে ডাক দিমু।
দেন গা ভাই, দেন গা। হ্যাঁ ভাই, না এনে কিছু হয় নাই ভাই, কিছু হয় নাই, হুদাই আমি ভাড়া ঠিক কথা আছি।
হ্যাঁ যান, টিয়া নেবেন না, লোকজন ডাক দিমু, বিচার হবো তারপর নেবেন।
লো লো জায়গা।
তাহলে ভাই এক কাম করুন, যাই যাই বিশটি হাজার প্রথম পয়লা ভাই কথা হয়েছে, ওই বিশটি হাই দেন আমারে।
হ্যাঁ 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 বিশ পয়সা দিবার পারুম না। তুই এই রাস্তার ভিতর দিয়ে কত কিছু করছো, তুই নদী পারাপার হইতে আমার এমনি কোমর ব্যথা উঠে, এই কোমরের ব্যথার ভিতরে আমার বউরে তিনবার আমার ধরেছে। চলো এই সাদা পাথরের সৌন্দর্যটা একটু দেখি।
কামটা কিন্তু ঠিক করলেন না, কামটা কিন্তু ঠিক করলেন না, গরিব মানুষের পেটে লাথি দিয়ে গেলেন।